সজল ঘোষের পুজোটাকে বন্ধ করার চেষ্টা করে। আগেবারও রাম মন্দির করেছিল, তখনও ডিস্টার্ব করেছিল, এবারও করছে, কিন্তু পারবে না। মমতা ব্যানার্জি ক্ষমতা নেই, করে দেখাক না, আগুন জ্বলবে, সারা বাংলায় আগুন জ্বলবে। ও ঠিকই বলেছেন, এই পাপ মমতা ব্যানার্জি পাপটাকে বাংলার মানুষকে ভুগতে হচ্ছে। আজকে সজল ঘোষকে আমি thanks জানাবো, বুক চিপিয়ে এই পুজোটাকে করছে, করুক। পুলিশ কোনো বাধা দিলে, পুলিশ কোনো বাধা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তার পাশে আছে। আমাদের মা বোনদের যে সম্মানের জিনিস অপারেশন সিঁদুর, যার জন্যে করা হয়েছিল, আমাদের সিঁদুরের যে মূল্য, এই যে পহলগামে যে খুন করা হয়েছিল, হিন্দু জিজ্ঞেস করে করে খুন করা হয়েছিল, তার লড়াইটা সঠিক সে মানুষ কাছে তুলে ধরছে।
সিঁদুরের যে মূল্য,
মাদের বোনদের সম্মান রক্ষা করার জন্য এই অপারেশন সিঁদুর যেটা হয়েছিল তাকে সমর্থন সারা ভারতবর্ষে মানুষ জানাচ্ছে, বাংলার মানুষ তো আছেই। কেন বাংলার মানুষ তো নিজের মুখ খুলে কথা বলতে পারছে না, অত তার উপরে টর্চার, দাবা, প্রেসার করে। ইতিমধ্যে আপনি যে শুনেছেন মোহাম্মদ আলী পার্কের পুজো, মোহাম্মদ আলী পার্কের পুজো আগে টপ ক্লাস পুজো হতো, মাঠের মধ্যে হতো। সেখানে যেহেতু মোহাম্মদ আলী পার্ক নাম আছে, সেহেতু এই মুসলমানদের প্রেসারে মমতা ব্যানার্জি পুজোটাকে রাস্তার উপরে নিয়ে এসেছে। সেই পুজোটাকেও ডিস্টার্ব করার জন্যে উনি মানুষকে ওখানে যেতে দিচ্ছে না, মোহাম্মদ আলীপুর। তখন ওরা ডিসিশন নিয়েছে, পুজোটা বন্ধ করেছে, লাইট ফাইট নিভিয়ে দিয়েছে। আমরা তাদেরকেও সমর্থন জানিয়ে মমতা ব্যানার্জি এই অত্যাচারের বিরুদ্ধে, মা দুর্গাকে অসম্মান করার জন্যে, মা দুর্গা পুজোটাকে, বাঙালি উৎসবটাকে, বাঙালি পুজোটাকে নষ্ট করার জন্যে, মুসলমানদেরকে খুশি করার জন্যে মমতা ব্যানার্জি যে এই কাজগুলো, এইভাবে যে হিন্দু ধর্মের উপরে, সনাতনীদের উপরে অত্যাচার যে শুরু করেছেন, তার জন্যে আমরা ওদের পাশে আছি, ওদের ডিসিশনের সঙ্গে আছি। সজল ঘোষের পুজোটাকে বন্ধ করার চেষ্টা করে, আগেবারও রাম মন্দির করেছিল, তখনও ডিস্টার্ব করেছিল, এবারও করছে, কিন্তু পারবে না। মমতা ব্যানার্জি ক্ষমতা নেই, করে দেখাক না, আগুন জ্বলবে, সারা বাংলায় আগুন জ্বলবে।